আম্মু কি নিয়ে আসছে একটু দেখে আমাকেও একটু তো দেখাতে হবে।
হ্যাঁ, নিয়ে আসছি।
আজকে আমি সবকিছু দেখাবো গাইসদের। প্রথমে হচ্ছে একটা হ্যাঙ্গার আছে,
আজকে তোমার পানির পট যে 2000 টাকা নিছে, তুমি কি সেটা জানো? 2000।
2000 টাকা। প্রথমে একটা হ্যাঙ্গার আছে, একটা দুই পিস গোল্ড কালার।
স্টানা হ্যাঙ্গারটা গোল্ড কালার,
এই যে একটা
একটা একটা তোমার, একটা তোমার ভাইয়ার। প্রাইস কত দেখো তো?
প্রাইস হচ্ছে 210 টাকা, তাহলে 420 টাকা এই দুটার প্রাইস। আর এটার দাম হচ্ছে 80 টাকা। আর হচ্ছে এইটার দাম হচ্ছে, এটা অনেক সুন্দর, এটার দাম,
এটা বলো তো আমরা কি রাখবো?
এটা হচ্ছে আইব্রোস বা কলম জাতীয় জিনিস, এটা হচ্ছে 650 টাকা।
এটা তোমার সাজনি রাখবো, তাই না? এটা আসলে অসাধারণ একটা জিনিস।
একটা টিস্যু,
এই সুন্দর জিনিসগুলো আপনি সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এই স্টানাটা আমি কিনেছি। সো গাইজ, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন যে আসলে আমরা সবসময়ের জন্য মেয়েরা একটু গোছালো থাকি, সেটা আপনারা ভালো করে জানেন। এবং আমার খুব সুন্দর জিনিস শোপিস আমার খুব ভালো লাগে, বাট আমার দামিও জিনিসগুলো আর জিনিসপত্র গোছাতে কার না ভালো লাগে বলেন?
নাইস।
এই ধরনের জিনিসগুলো আমি সবসময়ের জন্য ছোটো ছোটো করে আমি রাখতে চাই। এবং ছোটো জিনিসগুলো রাখার জন্য দেখেন এটা একেবারে ছোটো লিপ লাইনার, তাও আমি এটা
ওয়াও, এত সুন্দর চার বই। এটা কি রাখবা মাম্মা?
এটাতে তোমার আচার রাখবো, আচার,
সেরা চার,
আমের আচার রাখবো। দেখো তো এটার প্রাইস কত, এত সুন্দর।
এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। প্রাইস এই যে সবাই দেখে নিন।
আরে না গাইস, একটা পানির পট নিয়ে আসছে 2000 টাকা দিয়ে। দেখো তুমি পানির পটটা 2000 টাকা অনলি। আর এই ক্লিপগুলো একেবারে এসএসের, আপনারা এগুলো কিনতে পারেন। আসলে রেঞ্জ কোনো না, 160 টাকা। এবং এখানে প্রায় 16টা আছে, 16টা 160 টাকা আছে। কিন্তু জিনিসগুলো দেখছেন এসএস, মরিচ আসবে না। আর ছাদে কাপড় চোপড় দিলে লন্ডভন্ড হয়ে যায়, সেটা তো জানে।
আর গাইস দেখেন আমার
আর বেশিরভাগই মেয়ের পানির পটটা নিয়ে আসতে গেছিলাম। এবং এটা আসলে ভালো প্লাস্টিক মানের, যেহেতু বাচ্চা পানি খাবে। একটা পানির পট 100 টাকা। তো এত সুন্দর একটা পানির পট আমি নিয়ে আসতে গেছি। আসলে আমার মেয়ের পানির পটটা ভেঙে গেছে, that's why. যাই হোক, ওয়াটার পট তো আসলে লাগে, বাচ্চাদের গরমে পানি বেশি বেশি খেতে হয়। তাহলে এই যে 2000 টাকা, না মোটেও না, মাত্র 100 টাকা, মাত্র এত সুন্দর একটা আপনি পট পেয়ে যাবেন 100 টাকায় ওয়াটার পট। তো যাই হোক, আমার বিশেষ করে এই জিনিসটা খুবই ভালো লাগছে এবং এত সুন্দর ইউনিক। কার কার এই জিনিসগুলো ঘর সাজাতে তো কার না ভালো লাগে, আর আমি উর্মি তো খালি ঘর সাজাতে ভালো লাগে। যাই হোক, এই যে সব জিনিস আমি গুছাতে খুবই ভালোবাসি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখো অনেক সুন্দর, আমি সুন্দর করে এইভাবে যদি আমি রাখি, এইভাবে যদি রাখি দেখতে কেমন লাগে বলো? অসাধারণ। তোমাদের কাছে কেমন হয়েছে আমার? দেখো তো, তিনটা সেক্টর না চারটা সেক্টরে ভাগ করা জিনিসগুলো, আর ওই পাশ দিয়ে কিন্তু একটু কিছু রাখা যাচ্ছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা।